হ্যালো বন্ধুরা, আজ আমরা বিশ্ব পরিবেশ দিবস নিয়ে কথা বলব, কিন্তু একটু মজার মোড়কে। প্রতি বছর ৫ই জুন আমরা বিশ্ব পরিবেশ দিবস পালন করি। আমি যখন ছোট ছিলাম, ভেবেছিলাম এই দিনটা মনে হয় শুধুই গাছ লাগানোর জন্য, কিন্তু জানেন, এখন বুঝেছি এই দিনটা আসলে আরও মজার কিছু করতে শেখায়। একবার আমি আর আমার বন্ধু ভাবলাম, চল আজকে একটা গাছ লাগাই। আমরা যেই মাটি খুঁড়তে শুরু করলাম, ও মা, বিশাল এক পোকা বেরিয়ে এলো। আমার বন্ধুটি তো পোকাটাকে দেখে ভয়ে লাফিয়ে উঠল। আমি বললাম, পোকা ভাই, তুমি এসেছো আমাদের সাহায্য করতে? পোকাটি যেন মাথা নেড়ে বলল, হ্যাঁ তো, অবশ্যই। তারপর আমরা একসাথে মিলে গাছ লাগালাম। ভাবুন তো, একটা পোকাও যদি আমাদের সাথে মিলে পরিবেশ রক্ষা করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? তাহলে বন্ধুরা, এই বিশ্ব পরিবেশ দিবসে আসুন আমরা সবাই মিলে গাছ লাগাই, প্লাস্টিক কমাই আর পরিবেশের জন্য মজা করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরিবেশকে বাঁচাতে মজা করুন।